উপস্থিত আছি কোনাবাড়ি থানার কাশিমপুর কোনাবাড়ি রোডে গ্রিনল্যান্ড গার্মেন্টস এখানে একটি ঘটনা আমরা শুনতে পেয়েছি যেখানে হচ্ছে একটি শ্রমিককে চোর ভেবে মারধর করা হয়েছে এবং তার মৃত্যু ঘটে গেছে লাল উপস্থিত আছি গাজীপুর সদর হাসপাত্রে আমাদের কয়েকজনের লোকের কাছে ডাইং সেকশনে লোকের কাছে আমরা শুনতে পাই যে এখানে কালকে একটা গণ্ট রাতে শোনার পরে আমরা কয়েকজনের কাছে যাচাই করি করার পরে এই বিষয় নিয়ে যখন আমরা তদন্ত করি সিকিউরিটি ইনচার্জের কাছে আসি আমরা জাস্ট বলার জন্য ছিলাম এই জন্য যে স্যার এই এইগুলো ঘটনা কি সত্য কিনা আমরা সিকিউরিটি ইনচার্জের বলার পরে এখান থেকে আমাদেরকে সরাই দিছে জাস্ট আমরা ফোলরে গিয়ে পুনরায় কাজ চালু করি এগারোটা বিশে এখানে আমাদের কয়েকজন কর্মী সিঁড়িতে আসে দেখে যে অ্যাম্বুলেন্স ভিতরে ভিতরে আসার পরে যখন ওরা খেয়াল করে দেখছে বাহিরে যে রুগী কিনা

আমি এই চি না আমি হলো চিনচি তারে মানে আমি আমরা তো ডাইংয়ে আসি আমরা হলো সুইঙ্গে কাজ করি সুইঙ্গিয়ে থাকি আচ্ছা যখন অ্যাম্বুলেন্সে ঢুকতে কি শব্দ শোনে না হ্যাঁ মানে শব্দ শোনে না মানে উপর থেকে সবাই দেখতে মানে একজন মানে থুপ ফেলতে গিয়েছিল পরে হলো দেখতে যে ফেব্রিতে পেঁচানো

দেখেন সবাই মারছে তারা লাস্ট সকালে মেডিকেলে গেছে মেডিকেলে ভিতরেও যায় নাই চিকিৎসাও করাই নাই মরছে না বাড়ছে হাত পাওয়া এই সিমের কাছে রাখছিল এমনকি ঘরেও মারছে তাহলে এখান ম্যানেজার কই এখানকার কই তারা কোথায় গেছে লাস্ট লাস্টটাতে নিয়ে গেছে আমরা এখন কয়টা বাজে বেলা দেখেন সাতটা বাজে একটা স্টাফে তো আমরা পাইনি আমরা লাস্ট পর্যন্ত পাইনি